সোশ্যাল সিকিউরিটি, মেডিকেয়ার, ফুড স্ট্যাম্পসহ আরও বেশ কিছু সুবিধা স্থগিত করা হয়নি বলে দাবি করেছেন হোয়াইট হাউসের নতুন প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। মঙ্গলবার হোয়াইট হাউসের সবচেয়ে কম বয়সী প্রেস সেক্রেটারি হিসেবে প্রথমবারের মতো সংবাদ সম্মেলন করেন তিনি। লেভিট জানান, অহেতুক বিভিন্ন খাতে ব্যয় স্থগিতের নির্দেশে ব্যক্তিগতভাবে সোশ্যাল সিকিউরিটির সুবিধাপ্রাপ্তরা ক্ষতিগ্রস্ত হবেন না। লেভিট বলেন, ট্রাম্প প্রশাসন সত্যকে সবার সামনে হাজির করতে চায়। জন্মসূত্রে নাগরিকত্বের নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ করে আদালতের স্থগিতাদেশের বিরুদ্ধে আপিল করা হয়েছে বলেও জানান তিনি।
হোয়াইট হাউসের নবনিযুক্ত প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেন, প্রেসিডেন্ট নির্বাচনে প্রচারের সময় ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যম, পডকাস্ট সহ অন্যান্য উদ্যোগকে পুরনো ধারার গণমাধ্যম থেকে বেশি গুরুত্ব দিয়েছেন। গ্যালপের জরিপের কথা উল্লেখ করে লেভিট বলেন, দেশের মানুষ মূলধারার গণমাধ্যমের উপর আস্থা হারিয়ে ফেলছেন। সবচেয়ে কম বয়সী প্রেস সেক্রেটারি হিসেবে হোয়াইট হাউসকে প্রতিনিধিত্ব করার সুযোগের জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান লেভিট। তিনি বলেন, গত 4 বছরে হোয়াইট হাউস থেকে অনেক ধরনের মিথ্যাচার প্রচার হলেও ট্রাম্প প্রশাসন সত্যকে সবার সামনে হাজির করতে চায়। অভিষেক অনুষ্ঠানের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশকে এগিয়ে নিতে নিরলস পরিশ্রম করছেন জানিয়ে লেভিট বলেন, এখন পর্যন্ত 300 নির্বাহী আদেশে প্রেসিডেন্ট ট্রাম্প স্বাক্ষর করেছেন। তিনি জানান, ট্রাম্পের নির্দেশ অনুযায়ী দেশ থেকে অবৈধ অভিবাসী বহিষ্কারের কাজ এগিয়ে চলছে। লেভিট বলেন, এআই খাতে চায়না নির্মিত ডিপসিক নিয়ে ট্রাম্প সতর্ক করেছেন। দেশের এআই খাতকে এগিয়ে নিতে ট্রাম্পের অনুমোদনের কথাও জানান তিনি। ব্যক্তিগত পর্যায়ে যারা সোশ্যাল সিকিউরিটির সুবিধা পাচ্ছেন তাদেরকে আশ্বস্ত করে লেভিট বলেন, দেশের বেশিরভাগ মানুষের স্বার্থে অহেতুক খাতে ব্যয় কমানোর নির্দেশ দিয়েছেন ট্রাম্প। এতে সাধারণ মানুষের ক্ষতি হবে না। জন্মসূত্রে নাগরিকত্বের নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ করে আদালতের স্থগিতাদেশের বিরুদ্ধে আপিল করা হয়েছে জানিয়ে লেভিট বলেন, ট্রাম্প প্রশাসন জন্মসূত্রে নাগরিকত্বে বিশ্বাস করে না। বৈধ উপায়ে যারা আমেরিকায় আসবেন তাদের সন্তানদের নিয়মিত উপায়ে অভিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হবে বলেও জানান White House press secretary. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।